হ্যালো হে এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে আমরা চলে এসেছি তারাগঞ্জ স্টিলের ব্রিজ, যেখানের ভিডিও টক ছাড়া মাত্র ভাইরাল। সেই জায়গায় আজকে চলে আসছি আমরা। চলো তোমাকে দেখাবো ভাই, সাইকেল নিয়ে আসছি। ও ভাইয়া, সাইকেল তো তুলতে পারছি না। তো সামনে জায়গায় দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার ছোট ভাই, ওর গিয়ার সাইকেল। তো আমারও গিয়ার সাইকেল আছে, তো গিয়ার সাইকেলটা আমি আর কি ঢাকায় রেখে আসছি, আর আমি এসেছি গ্রামে। তো এটা আর কি আমার গ্রাম না, অ্যাকচুয়ালি আমার মামার এলাকা। তো এই এলাকায় আমি এসেছি। তো দেখতে পাচ্ছ রাস্তায় কী অবস্থা শীতকালে, বা এই দৃশ্যটা অন্যরকম পুরো। তো তোমরা যারা শীতকালে স্টিলের ব্রিজে ঘুরতে আসবা, স্টিলের ব্রিজে নামটা একটু বেশি চেনা পরিচিত, কারণ এই যে পেছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা কিন্তু আগে স্টিলের ছিল পুরোটাই। বেশ কিছুদিন হয়েছে যে এই ব্রিজটা নতুন করে বানা হয়েছে। সাইকেল থেকে নামা পড়ছি, একটু হাইটে হাইটে যেতে হবো, একটু হাইটে হাইটে যাই। চলো। না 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 না, তো আমরা এসে পড়ছি একটু। তো তোমাদের এই স্টিল ব্রিজের নিচে উপরে সব জায়গায় নিয়ে বেড়াবো যদি আর কি সময় হয়। এত বালু বাইক, দেখো আমার সাইকেলের টায়ার পুরো ডাইবা গেছে। চলো ক্যামেরাটা একটু বন্ধ। মা ঠাকুরটা ভাসে দেয় নাই রে।
হ্যাঁ, এটা ফল হতে দেয় না।
কোন জায়গাতে আছে ওটা মুই এত খুঁজছি।
সো গাইস, ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিবা, চ্যানেলে নতুন হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর এরকম কিছু জায়গার ভিডিও পেতে অবশ্যই আমাকে তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে। একটা ভিডিও বানাই।